গল্পের নাম মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর। পর্ব চল্লিশ, সামথিং স্পেশাল প্লাস ধামাকা। প্রায় তিন বছর পর চোখের সামনে নিজের পরিবারের সবাইকে একসাথে দেখে চোখে জল আটকাতে পারল না আঁখি। নিজের চোখে বিশ্বাসই হচ্ছে না ওর। মাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েছে। দাদু আর দিদু ভাইকে পাশ থেকে সরতেই দিচ্ছে না। তবে দেখতে পাচ্ছে না নিজের বাবাকে। তাই ব্যর্থ কণ্ঠে এবার ওকে মাকে জিজ্ঞেস করলো, মা, বাবা আসেনি? তখনই দরজা দিয়ে প্রবেশ করেন ফয়সাল খান। ওনাকে দেখে আখির পৃথিবী যেন পলকে থমকে যায়। ভাবেনি সেই প্রিয় মুখ আর কখনো দেখতে পাবে। মুখে এক ফালি হাসি ফুটিয়ে ডেকে ওঠে বাবা বলে। চোখ টপকে বেরিয়ে আসে জল। ফয়সাল খানের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয় না। এ তিন বছরে নিজের কলিজার টুকরোর মুখে বাবা ডাক শোনার অপেক্ষায় মনটা যে কতটা উতলা হয়ে উঠেছিল তা শুধু উনিই জানেন। আজকে যে ওনার অপেক্ষার অবসানের ক্ষণ চলে আসলো। কিন্তু পরক্ষণে আখির মনে পড়ল তিক্ত অতীতের কথা। অনুশোচনায় চোখ নামিয়ে নিল। অল্পক্ষণে নিজের সামনে নিজের বাবার উপস্থিতি অনুভব করতে পারল আখি। ওর বাবা কান্নায় ধরে আসা গলায় বলে উঠলেন, কথা বলবি না বাবার সাথে? ব্যর্থ কণ্ঠে বলা নিজের বাবা এই কথাটা অন্তরাত্মা কাঁপিয়ে তুলে আখির। হাত ঝাপটে আঁকড়ে ধরে ফয়সাল খানকে আর ফুপিয়ে খেতে দেয়। বাবা, আমায় ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দাও বাবা। পাগলি মেয়ে আমার, নিজের সন্তানদের থেকে বাবা মা আর কতদিন রাগ করে থাকতে পারে? তুই যে আমার কলিজার টুকরো, তোর সাথে রাগ করে থাকা মানে পৃথিবীর সব সুখ অবহেলা করে বেঁচে থাকা। অনেক হয়েছে আর না, আমি তোকে আমার সাথে করে নিয়ে যাব, তুই আমাদের সাথে থাকবি। কথাটা আঁকি আদিত্য দুজনেরই চেহারায় নিরাশতার ভাব ফুটিয়ে তুলল। তবে দুজনেরই কারণ আলাদা। আঁকি এবার আমতা আমতা কণ্ঠে বলল, বাবা আমি যাব না, আমি জীবনে এবার নিজে থেকে কিছু করতে চাই, নিজে নিজের পায়ে দাঁড়াতে চাই, বোঝার চেষ্টা করো প্লিজ। একদম চুপ, বোঝা ভাবিস আমাদের উপর নিজেকে। আমি আর কোনো কথা শুনতে চাই না। আমার এত সহায় সম্পত্তি আমি কার জন্য জমিয়ে রেখেছি? বলে নাকি বাবা আমি একা নিজের পায়ে দাঁড়াবো। কখন এত বড় হয়ে গেলি? ছোটবেলা হাঁটতেও তোকে আমি শিখেছি, আর তোর জীবনে চলার অংশ আমি হব। বাবা মায়ের কাছে সন্তান কখনো বোঝা হয় না, আর সন্তানকেও নিজেদের কখনো বাবা মায়ের উপর বোঝা ভাবতে নেই। এতে মা বাবারই অসম্মান হয়। তুই কি এবার আমাদের অসম্মান করবি? তুই আমাকে ব্ল্যাকমেল করছো বাবা? ঠোঁট উল্টিয়ে বলল আঁখি কথাটি। ওর বাবা এবার হেসে বললেন, মনে করো তাই। শুনেছি আগেও এটা নিয়ে তাজবীরকে মানা করেছিস, এবার যদি আবারও যেতে মানা করবি তবে তাজবীর আর আমি মিলে কান ধরে তোকে বাড়িতে নিয়ে যাব।
তোমার কথা না হয় বাদ দিলাম, তবে ভাইয়া এমন করলে আমি ওকে কিন্তু বুড়ো একটা বউ বিয়ে করাবো। তোর কপালে বুড়ো বর জুটবে শাকচুন্নি। কথাটা বলেই তাজবির আখির নাক ধরে আলতো টান দিল। সবাই হাসতে শুরু করলো। এদিকে আদিত্যের চোখ মুখে হাসি নেই, আখি চলে যাবে এই টেনশনে। আখির বাবাকে কেবিনের বাইরে দাঁড় করায় আদিত্য। আঙ্কেল, একটা কথা ছিল আপনার সাথে, আসলে একটা রিকোয়েস্ট করতে চাইছিলাম আপনাকে। হুম, বলো। আসলে আমি বলছিলাম যে আখি একদম সুস্থ না হওয়া অবধি আমার কাছে, I mean আমাদের এখানে থাকুক, প্লিজ। আখির বাবা যেন আদিত্যের কথায় কিছু একটা আন্দাজ করে নিলেন, যার ফলস্বরূপ বাঁকা হাসলেন উনি। হাসিতে ক্ষণিক রহস্যের ছাপ। অতঃপর বললেন, ওকে মাই সান, আমি যতটুকু জানি তোমার থেকে ভালো খেয়াল আমার মেয়েটার হয়তো আমিও রাখতে পারবো না। গত কদিনে তুমি সত্যিই আমার মন জয় করে নিয়েছো। আখি তোমাদের এখানেই থাকবে। Thank you uncle. আখির বাবা মৃদু হাসি উপহার দিয়ে চলে গেলেন। আদিত্যের মুখে ফুটল রাজ্য জয় করা হাসি। আদিত্য এবার মনে মনে বলতে লাগলো, উনি একবার সুস্থ হয়ে গেলে তখন আপনার কাছ থেকে ওনাকে সারা জীবনের জন্য চেয়ে নেব, আর যতটুকু জানি আপনি আমাকে ফেরাবেন না। আদিত্য মনে মনে অফুরন্ত প্রাপ্তির খুশিতে মেতে উঠেছে, ঠোঁট থেকে হাসি সরছে না ওর। আয়ান অনেক খুশি আজ আখির জ্ঞান ফিরেছে। কেউ ওকে আখির সাথে দেখা করতে দেয় না, তাই সবার অগোচরে লুকিয়ে দেখা করতে গেছে আখির সাথে। তবে আখি ওকে অবহেলা করেনি, স্বাভাবিক ব্যবহার করেছে ওর সাথে। ও আখির জন্য ওর পছন্দের এক বক্স চকলেটও নিয়ে এসেছে, যা ফিরিয়ে দেয়নি আখি, কারণ আখি জানতে পেরেছে আখির এই অবস্থার কারণস্বরূপ আয়ানকে অনেক মাসুল দিতে হয়েছে। কেউই ওর সাথে ভালো ব্যবহার করেনি। আয়ানের অবস্থা সম্পর্কে জেনে ওর জন্য অনেকটা সহানুভূতি হয় আখির তাই। কিন্তু আখির এই ভালো ব্যবহার আয়ানের মনে একটু হলেও প্রশান্তির কারণ হয়ে ফুটে উঠেছে। আয়ান এদিকে জানতে পেরে গেছে আদিত্য আখি স্বামী স্ত্রী নয়, তবে এখন কাউকে কিছু বলেনি। সঠিক সময়ে অনেক কিছু করার চিন্তাভাবনা করে নিয়েছে আয়ান। এখন যে ওর একটাই লক্ষ্য, নিজের ভুলের কারণে যা হারিয়েছে তা আবার ফিরিয়ে জয় করা। তাজবির বেরিয়ে যাচ্ছিল বোনের পছন্দের কিছু জিনিস আনতে। বোনটা ওর এতদিন পরে ফিরে এসেছে, আজ যেন তাজবির তাকে খুশি আর কেউ না। ঠোঁটে হাসি লেপ্টে আছে। বেরিয়ে যেতে গিয়ে হঠাৎ আন্দাজ করলো কেউ ওর হাত ধরে নিয়েছে। পিছন ফিরে তাকিয়ে দেখে সায়দা। ওকে দেখতে মুখের হাসি উধাও হয়ে গেল তাজবিরের। তবে এর কারণ ওর প্রতি ঘৃণা না, বরং ওর সায়দার হাল। সায়দার দিকে তাকানোই যাচ্ছে না, চোখের নিচে কালো গেছে, শুকিয়ে একদম কাঠ হয়ে আছে, যেন খাবারের সাথে ওর সব সম্পর্ক শেষ।
মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। প্রায় দু মাস আজ দেখছে তাজবির সায়দাকে। এ দু মাসে ওর স্মৃতি তাজবিরকে অনেকটা বিরক্ত করলেও নিজেকে সামলে নিয়েছে তাজবির। মন ভাঙা আর বোনকে হারানোর ভয় কিভাবে একসাথে মানিয়ে নিয়েছে তা শুধু ওই জানে। এদিকে দীর্ঘ দু মাস পর তাজবিরকে দেখতে পেয়ে শুকিয়ে থাকা ঠোঁটের কোণে এক স্মৃতিতে হাসি ফুটিয়ে তুলল সায়দা। তার বেশ তাজবির কর্কশ গলায় বলল, আমার হাত ছাড়েন। সায়দা কেঁদে দিল, তারপর ফুপিয়ে বলতে লাগলো, আমাকে ক্ষমা করে দাও তাজবির। আমি আসলে বুঝতে পারিনি যে আমি কত বড় পাপ করতে যাচ্ছিলাম, আর সেই পাপের অনুশোচনা আমায় দিন দিন খুঁড়ে খাচ্ছে। আমায় ক্ষমা করে দাও প্লিজ, আমাকে একটা সুযোগ দাও। আমি তোমাকে কখনো নিরাশ করব না, আল্লাহর কসম করে বলছি। অন্তত আল্লাহ তাআলার মিথ্যা কসম খাবেন না মিস সায়দা। আবার আপনার ওই ছলচাতুরি পড়ার ভাবনা আমি কল্পনাতেও আনতে পারি না। আমার কাজ আছে, ছাড়েন আমায়। তাজবির হাত ছাড়িয়ে চলে যায়। সায়দা বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। যখন ও মিথ্যা বলেছে তাজবির কিছু না ভেবে বিশ্বাস করে ফেলেছে সে কথাগুলোতে। আর আজ যখন সত্য বলছে তবে তাতে বিশ্বাস করার কথা ভাবতেও চাইছে না তাজবির। তাজবির সায়দাকে তুমি করে ডাকতো, এখন আপনি করে ডাকছে, যা খুঁড়ে খাচ্ছে সায়দার মতো। তাজবির যে ওকে পর করে দিচ্ছে তা মোটেও মানতে প্রস্তুত না সায়দার বেহায়া মন পিঞ্জর। আজ কেটে গেল বেশ কটা দিন। আদিত্য আখির এমনভাবে খেয়াল রাখছে যেন ও ছয় মাসের বাচ্চা। আদিত্য আখিকে নিয়ে এত টান, এত খেয়াল ভালোই লাগে আখির। মনের কোণে জমে থাকা কিছু অজানা অনুভূতির মানে যে আখিও বুঝতে সক্ষম হয়েছে, যা খুব জোর দিয়ে জানাতে চাইছে আদিত্যকে। আর ও জানে আদিত্যও তাকে ফিরিয়ে দেবে না। উক্ত অনুভূতি যেন আদিত্যের চোখে নিজের জন্য আন্দাজ করতে পারে আখি। এদিকে আয়ান প্রায়ই আসে ওর সাথে দেখা করতে। কেউ প্রথম প্রথম ওকে আসতে দিত না, কিন্তু পরে আখি চায় ওকে আসতে দেওয়া হোক। অতীতে যা হওয়ার হয়ে গেছে, ও আর আয়ানের জীবনে ফিরে যাবে না। আয়ান চাইলেও কিন্তু একজন বন্ধু হিসেবে তো আয়ানের পাশে থাকতেই পারে। তবে আয়ান আখির এই ভালো ব্যবহারের মানে অন্যভাবে মনের ভিতর পোষণ করে চলেছে। প্রথমে আখি আয়শা আর মীরা মাকে নিয়ে নিজের বাড়িতে চলে যেতে চাইছে। তাজবির, ফয়সাল খান আর ওনাদের পরিবার অনেক খুশি হন তাতে। কিন্তু পরক্ষণে আয়ানের প্রচেষ্টা দেখে আখি আয়শা আর মীরা মাকে বুঝিয়ে বলে আয়ানের সাথে চলে যেতে। আয়ান মীরা মায়ের পায়ে পড়ে মাপও চেয়েছে আয়শার কাছে হাত জোড় করে আরেকটা সুযোগের জন্য, যাতে ওরা আর ফিরাতে পারেনি। তবে আখি সুস্থ হওয়ার আগে ওরা যাবে না এটা বলে দিয়েছে। আখি এখন প্রায় সম্পূর্ণ সুস্থ। অনেকদিন ধরে আদিত্য মনে মনে অনেক কিছু জমিয়ে রেখেছিল আখিকে বলবে বলে, তবে তার সঠিক সময় খুঁজছিল আর আজ সুযোগ বুঝে তার সব ব্যবস্থা করে নিয়েছে। আখিকে এতদিন আদিত্য নিজের রুমে রেখেছে ওর যথেষ্ট খেয়াল রাখার সুবিধার্থে, যার জেদ আদিস আদিত্যেরই ছিল।
আজ দু তিন দিন হলো ওকে আদিত্যের পাশের রুমে শিফট করা হয়েছে। যেহেতু এখন দিদিও জানে ওরা স্বামী স্ত্রী নয়। আখি সকাল সকাল শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বেরোতেই হঠাৎ চোখ গেল ড্রেসিং টেবিলের দিকে। ওখানে সুন্দর গিফট পেপারে মোড়ানো একটা বক্স রাখা। আখি বেশ কৌতূহল নিয়ে ওটার দিকে এগোল। তারপর ওটা খুলে নিল। ভিতরে জিনিসগুলো দেখে ঠোঁটের কোণে এক সেট হাসি ফুটল ওর। ভিতরে আছে নীল রঙের একটা শাড়ি, সাথে ম্যাচিং করা কিছু জুয়েলারি, নিচে একটা নীল রঙের চিরকুটও। আখি মৃদু হেসে উঠল। চিরকুটটা মন যেন বলে দিয়েছে ওকে অনেক আগ থেকেই যে এটা কার কাজ হতে পারে, যার পরিণামস্বরূপ এই হাসি। তবে চিরকুটটা পড়ার পর মুখে সে হাসিটা আরও প্রশস্ত হলো ওটাতে। মিস আখি, আপনার পছন্দ সম্পর্কে তেমন কিছু জানি না, তাই নিজের পছন্দ অনুযায়ী একটু সাজানোর চেষ্টা করলাম আপনাকে। নীল রংটা আমার বড্ড পছন্দ, আশা করি আপনারও ভালো লাগবে। প্লিজ ওগুলো পরে সন্ধ্যা সাতটায় আমার বলা অ্যাড্রেসে চলে আসবেন। আমি আপনার অপেক্ষা করব। আপনার ফোনে অ্যাড্রেসটা সেন্ড করে দিয়েছি, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। আপনাকে যে অনেক কিছু বলার আছে, যার জন্য অপেক্ষা আর করতে পারছি না। আমার ব্যাকুল এই মন পিঞ্জরখানা। আপনার ডক্টর আদিত্য। আপনার ডক্টর আদিত্য কথাটা যেন মন ছুঁয়ে যায় আঁকে। দিন যেন ওর কাটছিলই না, কখন জানি সন্ধ্যা হবে। অবশেষে সন্ধ্যা ঘনিয়ে এলো। শাড়িটা পরে নিল আঁকি। নীল কালারের ওড়না দিয়ে হিসাব করে চুলগুলো পুরোপুরি ফিরতে যে এখনও অনেক সময় বাকি। চুল না থাকায় প্রথম প্রথম অনেক নিরাশ হয়েছিল আঁকি, তবে আঁকির নিরাশতা বেশিক্ষণ থাকতে দেয়নি আদিত্য। চুলের বিগও এনে দিয়েছিল আঁকিকে, যাতে আঁকি নিরাশ না হয় তাকে। ওর মন ভালো রাখার কোনো রাস্তাই যে ছাড়ে না আদিত্য। হিজাব করে চোখে গাঢ় করে কাজল দিয়েছে আর ঠোঁটে হালকা লিপস্টিক, হাতে নীল রঙের চুড়ি। বেশ বিনা সাজে ওকে যেন অপসরা দেখাচ্ছে। আঁকি বরাবরই অপস অসাধারণ সুন্দরী, এতে বেশ সাজগোজ করে না, তবে আয়ানের জন্য সাজতে ওর ভালোই লাগতো। আজ আবারও অনেক ভালো লাগছে একটু সাজতে পেরে। তবে সে আজ আয়ানের জন্য না, বরং সে শুধু আদিত্যের জন্য। এই লোকটা যে আখির মনের অজান্তেই সব কিছু অধিকার জমিয়ে নিয়েছে, অনুভূতিটা মনের সুখের দোলা ভাসিয়ে দিচ্ছে আখির। আজ আখি অনেক খুশি। আজকে আদিত্যকেও আখি নিজের মনের গহীনে লুকিয়ে থাকা অনুভূতিগুলো প্রকাশ করবে ভেবে নিয়েছে। আখি রেডি হয়ে বেরোবে তখনই ড্রাইভার জুবেল গাড়ি নিয়ে ওর সামনে আসে। ম্যাম উঠে পড়েন, আদিত্য স্যার বলেছেন আপনাকে নিয়ে যেতে। আখি মৃদু হেসে উঠে পড়ল। গাড়ি থামালো একটা সুন্দর ফার্ম হাউসের সামনে। এটা আদিত্য জানতো আখি, তবে এর আগে কখনো এখানে আসা হয়নি। আদিত্য ওকে প্রায়ই বলতো, যখন ওর ভালো লাগে না তখন ও এখানে চলে আসে একা কিছু সময় পার করতে, আর এখানে আসতে ওর ভালোই লাগে। একেবারে এগিয়ে গেল ভিতরের দিকে। চারদিকে হরেক রঙের লাইট জ্বলছে, বিভিন্ন ধরনের ফুল আর হার্ট সাইজের বেলুন দিয়ে সাজানো। পায়ের চারিপাশে গোলাপের পাপড়ির বিছানো পুরো এরিয়াটা জুড়ে। অনেকগুলো ক্যান্ডেলও জ্বলছে আশেপাশে। সুন্দর লাগছে আখির সব কিছু। একদম ওর কল্পনার মতো পরিবেশ তৈরি করা হয়েছে, যা কখনো কেউ ওর জন্য করেনি। হয়তো আখি আয়ানের থেকে কখনো এমন কিছু মনে মনে আশা করলেও মুখ ফুটে বলেনি। চারদিকে সৌন্দর্য বিমোহিত আখি। একটা বক্সে চলছে হালকা সাউন্ডের রোমান্টিক গান। হৃদস্পন্দনের গতি যেন ক্রমাগত বেড়েই চলেছে আখির। হয়তো বড় কোনো প্রাপ্তির পূর্বাভাস পেয়েছে তাই। আখির চোখ দুটো শুধু আদিত্যকেই খুঁজছে, আশেপাশে কোথাও খুঁজে পাচ্ছে না ওকে। হঠাৎই কেউ ওর পিছন থেকে ওর চোখগুলো বেঁধে দিল। তবে আখি ঘাবড়ালো না, কারণ চিরচেনা সেই স্পর্শে যে আস্থা ওর নিজের থেকেও বেশি। আদিত্য আখির চোখ বেঁধে দিয়ে ওর হাত ধরে নিয়ে এলো কোথাও। হঠাৎ ওকে ছেড়ে দিয়ে অল্পক্ষণ সময় কাটিয়ে বলল, এবার চোখের বাঁধন খুলে নিতে। আখি ঝটপট তাই করলো। চোখ খুলে সামনের দৃশ্য দেখে আখি কি প্রতিক্রিয়া করবে ভেবে পাচ্ছে না। নিজের চোখে বিশ্বাস কিভাবে করবে ও? ফুলের পাপড়ি দিয়ে তৈরি বড় একটা হাটের মধ্যে দাঁড়িয়ে আছে আখি। চারিদিকে সামনে আদিত্য হাঁটু গেড়ে বসে আছে, হাতে একটা ডায়মন্ডের আটি, নীল কালারের শার্ট পরেছে, হাতে ঘড়ি, সামনে চুলগুলো কপালে লেপটে আছে। অন্যদিনের তুলনায় আদিত্যকে আজ বড্ড বেশি আকর্ষণীয় মনে হলো আখির। আদিত্য ভালোবাসাময় দৃষ্টিতে তাকিয়ে আছে আখির পানে। মিস আখি, কখনো ভাবিনি জীবন আমাকে দ্বিতীয় সুযোগ দেবে, কিন্তু জীবন যে আমায় দ্বিতীয় সুযোগ হিসেবে আপনার মতো কাউকে দিয়ে দেবে তা কল্পনার বাইরে ছিল। জানি না কখন আর কীভাবে, তবে আপনি যে আমার নিঃশ্বাসের সাথে মিশে গেছেন, আমার যে আপনাকে বড্ড প্রয়োজন। আমি জীবনে এগিয়ে যেতে চাই, তবে সেই পথে যে আপনার সঙ্গ চাই আমার। আপনার হাত ধরে আপনার ওই আলোকিত জগতে দিদার করতে চাই আমি। শেষ নিঃশ্বাস অবধি ভালোবেসে যেতে চাই আপনাকে। আপনি দেবেন কি এগিয়ে নিজের হাত, নেবেন কি আমাকে নিজের আলোকিত জীবনে ভরে, আসবেন কি আমার জীবন সুখের ছোঁয়ায় মাতিতে দিতে, দিবেন কি আমার ভালোবাসার প্রতিদানটুকু? তা না দিলেও হবে, শুধু আপনাকে একটু ভালোবাসার অধিকার দিয়ে দিয়ে নামায়। এটাকে জীবনের বড় পাওয়া মনে করে স্বাচ্ছন্দ্যে জীবন পার করে দিতে পারবো। আমি যে আপনাকে নিজের জীবনে ভরে নিতে চাই, বিয়ে নামক পবিত্র বন্ধনের মধ্য দিয়ে বাকি জীবনটা কাটাতে চাই আপনার সাথে। So Miss Anahita Tabassum Aki, will you marry your Doctor Aditya ওরফে কাকতারুয়া? কথাগুলো আখির চোখে জল হয়ে এলো, যা চোখ টপকে বেরিয়ে আসলো নিমিষে। এগুলো যে খুশির জল, চোখের জল মুছে মুখে এক পালে হাসি ফোটালো আখি। আদিত্য জবাবের আশায় উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে আখির পানে। আখি কিছু বলবে এর আগে পাশ থেকে কারো জোরালো কণ্ঠ কানে ভেসে উঠল ওদের। এটা কখনোই সম্ভব না আদিত্য, তুমি শুধুই আমার।
দুজনেই পাক ফিরে তাকিয়ে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। সামনে দাঁড়িয়ে আছে স্বয়ং আরোহী, চোখে মুখে কান্নার স্পষ্ট ছাপ। আখির হতবাকতা বেশি, স্বয়ং যেন আখি নিজেকেই দেখছে হুবহু ওর মতোই, কি করে অন্য কেউ হতে পারে।